ছিল দুর্বিষহ। তাইলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা। এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি, get the hell out, this is our country. Mahmudur রহমানের সাথে আমি একমত। পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতাটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান। কারণ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে, ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই। কিন্তু পাঁচই আগস্ট, আমি পাঁচই আগস্ট বলবো না, আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, ওই দিন ভারতীয় কোন সৈন্য, ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এন্টিটি, আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে। মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলিয়ে আরেকটা কথা আমি বলতে চাই। ছাত্রদেরটা পারে নাই, ছাত্ররা পারে নাই একটা জায়গায়। আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট ওয়েতে যদি আমি ইন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই, ছাত্ররা দুইটা জিনিস পারে না এখন পর্যন্ত, সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই, কিন্তু মূল একটা জিনিস পেরেছে। মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছাত্ররা একটা জিনিস পেরেছে, বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব। কি জিনিস পেরেছে? ভারত ওয়াকারের মাধ্যমে, চুপ্পুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে। ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের, ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে। মূল কাজটা তারা করেছে। এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন, আমি আপনার সাথে একমত মাহমুদুর রহমান সাহেব। ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো, চুপ্পুকে যদি বঙ্গভবন থেকে সরানো হতো, সংবিধানকে যদি ডিসপোজ করা হতো, তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি, এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর থাকতো না। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল, কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে। আমি তো এটা জানতাম না। কেন জানতাম না? আপনারা দর্শকবৃন্দ, আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার, উৎসব সবার। তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে, এই ডায়ালগ আমাদেরকে আর শুনতে হবে না? আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে, অ্যাটলিস্ট এই জাহান্নামী কথাবার্তা আমাদেরকে আর শুনতে হবে না। কিন্তু না, শুনুন হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয়
যে ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি। ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে।
শুনেছেন? আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন, এই পঞ্চ ঠাকুরগাঁয়ের এই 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 ওটারে কি বল, এই যোগী, এই যোগীরে কি বলবেন? এটা তো একটা যোগী, ভারতীয় যোগী, ভারতীয় যোগী, ভারতীয় দালাল, সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস। সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালবালা সম্পাদক, কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব, এবং সে বলে এই কথা। তাইলে আমি একটা কথা বলি, ভারতীয়দের ভাষায় মোদির স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খতরে মে হ্যায়। মোদির স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খতরে মে হ্যায়। আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খতরে মে হ্যায়, বেগম জিয়া খতরে মে হ্যায়, তারেক জিয়া খতরে মে হ্যায়। যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম যার যার উৎসব সবার, সে নাকি অভিনয় করেছে আহ পূজা মণ্ডপে গিয়ে। গত সতেরো বছরে তো মির্জা ফখরুল এই অভিনয়টা চালিয়ে আসছে, শুধু তারেক রহমানের চোখে পড়ে না, কারণ তার কপালে বোধহয় তিলক লাগায় দিছে, দিয়ে আবার মুছা দিছে, কারণ ওইটা যাতে কেউ দেখতে না পারে। বুঝেছেন? এখন এই লোক যদি এই কথা বলে, তাইলে শফিক রহমান, ডক্টর শফিক রহমান জামাত ইসলামের, তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয়, কারণ কি উনিও তো একসময় জাসদ করেছেন। শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ, অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ, কিন্তু কোন একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে? মাহমুদুর রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে, আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মার এই ধর্মমন্ত্রী বানায় দেন, তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে?
আপনারা কি তাইলে ধর্মটাকে মিসইন্টারপ্রেট করছেন না? ওটাকে কি বলে, বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ কোঅপারেশন, ইন্টারফেইথ রিলেশনশিপ, এটাকে আপনারা মিসইন্টারপ্রেট করছেন না? যার ব্যাংক অ্যাকাউন্টে দুশো কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে, যাকে দুদক ইনভেস্টিগেট করছে, যার উপরে তকমা লাগানো আছে রয়, তাকে আপনারা কেন ডাকেন? এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না, শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে, কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন, এই ভিডিওটায় শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মার পা ছুঁয়ে সালাম করতে গেছে। দেখুন দর্শকবৃন্দ,
भारत माता की, भारत
আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে
की, भारत माता की, भारत
দেখেছেন তো? শিবিরের সভাপতি কি
की, भारत माता की, भारत
তো শিবিরের সভাপতি সন্তোষ শর্মা পা ছুঁইয়া মাথা নোয়াইয়া উনি কি সেজদা করতেছিল না পা ছুঁইয়া সালাম করতেছিল, নাকি ওটাকে কি বলে নমো নমো হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল, কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি? তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া আহ প্রণাম করতে থাকে, সেবা করার জন্য মাথা নোয়ায়, তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে? এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে, পাশে তো মানব জমিনের সম্পাদক মতি মিয়া বসে আছিল। এই মতি মিয়া তো আর এক গাবুর হুবড়ি, এও এই এর মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে। ড্রামা জানে কেন জানেন? সে সত্যকে গ্রহণ করতে পারে না। ওয়াকারের মিনিমি বাটপার মুশফিক ফজল আনসারী যখন স্টেট ডিপার্টমেন্টে গিয়া ম্যাং ম্যাং করতেছিল, আমি কথা বলতেছিলাম, এই মতি মিয়া আমাকে রেফার করছে জনৈক বাংলাদেশি। এবং আমি যখন ফোন করছি বলে আস্তাগফিরুল্লাহ, আমি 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 জেকব ভাই আমি বিষয়টাকে এইভাবে জানতাম না। পরে আর আমার ফোনের ডরে উনি আর অফিসেও বসতেন না। এখন এই মতি মিয়ার পাশে বৈশা, মানব জমিনের মতি, তার পাশে বৈশা শিবিরের সভাপতি যখন এই আহ সন্তোষ শর্মাকে পারে তো সেজদা দেয়, তো তাইলে কি হইল? আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন, শুরুতেই দেখবেন,
की, भारत माता की, भारत।
দেখছেন? দেখুন, সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই, আমি সন্তোষ শর্মাকে চিনতাম না, পা ছুঁইয়া সালাম দিতে যাই নাই, এই কথা তো এখনই পার পাবে?
একটা কথা আমি আপনাদেরকে বলি, ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাইলাল শীল, আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমি কিন্তু কানাইলাল শীলকে আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধহয় পাঁচ হইয়া সালাম করছি দুই চারবার। আমার আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে, আমি অস্বীকার করব না, কিন্তু ওটা প্রণাম ছিল না। আমি স্কুলে ভালো করছি, তখন কানাই স্যার সামনে আসছে, আব্বা আম্মা সামনে আসছে, তাকে সালাম দিতে বলছে, আমি দিছি। আমার সাত আট বছর বয়সে অফকোর্স আমি দিছি, আমার মনে পড়ে। কিন্তু এই এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেব অথবা দেব না। এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে এই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল, বিষয়টা কোন দিকে গেল তাই না? বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না। এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর রহমান সাহেব উনি মন্তব্য করেছেন, এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে শক্ত ভাষায় তাকে সমালোচনা করেছে। যারাই বলেছে বলেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের যে সমালোচনা করেছে খুব নোংরা ভাষা ব্যবহার করেছে। আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই, প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে। কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপের ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে, এইসব আজাইরা ডায়লগ দেওয়ার সময় নাই এখন। আমরা আর ওই পৃথিবীটা বাস করি না। প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন, যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমর পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয়, ঘুইরা বলবে আরে কুত্তার বাচ্চা, লাফাই উঠে গালি দিবে। এইসব ভদ্রতার কথা আমারে শিখায়েন না। তো ওই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ডক্টর শফিক শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে, আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো। রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং নায়েবে আমির তাহের সাহেবকে বলবো, ওনারা যেন যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে হুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে। যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন, আপনাদের ব্যর্থতা এটা। আপনাদের সেন্ট্রাল কোনো মুখপাত্র নাই, আপনাদের কোনো মাউথপিস নাই। আপনাদের এত বড় একটা দল, আপনারা হসপিটাল করেন, আপনারা স্কুল করেন, আপনারা জনসেবা করেন, আপনারা জব ক্রিয়েট করেন, একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র জামাতের দলীয় মতামতটাকে সব সময় প্রকাশ করবে। আপনাদের ভিতরে এই যোগ্যতা, এই মননশীলতা, আপনাদের এই দূরদৃষ্টি আপনাদের ভিতরে তৈরি হয়। এখন আমাকে আপনারা গালি দিতে পারেন, jacob milton জামাত ইসলামের গালি দিছে, না, নো। আমি বলবো কি জানেন, জামাত হাজারো ভালো কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে। বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের স্বার্থে স্কুল।